প্লাস্টিক এক্স্যাক্টলি কি আর কিভাবে এই প্লাস্টিক তৈরি হয়? প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনের অন্যতম অংশ হয়ে যাওয়ার আগে একে একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে পার হতে হয়। বর্তমানে যেভাবে আমরা প্লাস্টিককে ব্যবহার করি, অতীতে কিন্তু ব্যাপারটা সেরকম ছিল না। প্রাচীনকালে মানুষ যে প্লাস্টিক ব্যবহার করত সেটা ছিল একটা ন্যাচারাল প্রোডাক্ট। প্রায় সাড়ে তিন হাজার বছর আগেও আমরা প্লাস্টিকের ব্যবহার খুঁজে পাই, তবে ওই প্লাস্টিক ছিল একটা ন্যাচারাল প্রোডাক্ট, বর্তমানের মতো সিনথেটিক ভাবে তৈরি করা প্লাস্টিক নয়। প্রাচীনকালে মেক্সিকোতে রবার গাছ থেকে বেরোনো আঠা ব্যবহার করে প্লাস্টিক তৈরি করা হতো, আর ওই প্লাস্টিক দিয়ে তারা রবারের বল তৈরি করত খেলাধুলার জন্য। তবে ঊনবিংশ এবং বিংশ শতাব্দী উঠে এই সিনথেটিক প্লাস্টিকের মধ্যে মেনলি ছিল সেলুলয়েড এবং বেকলাইট। এই দু ধরনের প্লাস্টিকই বিভিন্ন কাজের জন্য মানুষ কয়েক দশক ধরে ব্যবহার করে আসছিল। আণবিক স্তরে দেখতে গেলে প্লাস্টিক পলিমার দিয়ে তৈরি হয়।